আসসালামু আলাইকুম। ছোটোখাটো একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কি বাজার করলাম সেটা আর কি আপনাদের সাথে শেয়ার করব। বাজার মানে কি, খুব সামান্য কিছু বাজার আজকে করেছি। তো এখানে খুব স্পেশাল মাছ কিনেছি, যে মাছগুলো কিন্তু আমাদের বাঙালিরা খুবই পছন্দ করে, পাঁচমিশালি মাছ। আসলে এই মাছগুলো কিন্তু খেতে অনেক মজা, কিন্তু একটু কাটাকাটিতে একটু সমস্যা আর কি, কাটতে অনেক সময় লাগে আর ভেজালও অনেক। তো তারপরেও আমি কিনে নিয়ে আসলাম, কারণ এই মাছগুলো আমরা বাসা সকলে খুবই পছন্দ করি। তো আরেকটা মাছ কিনেছি, সেটা হচ্ছে কাচকি মাছ এবং চাপিলা মাছ মিলানো কিছু গোড়া মাছ আর কি। তো আজকে গোড়া মাছ আর এই শাক বাজার করেছি। তো এখন কেটে কুটে রান্না করার পালা। তো রান্না বাড়া শেষ করে ফেললাম। রান্না বাড়ার ভিডিও দেখাইনি, কারণ রান্না করতে গেলে নানা ধরনের কাজ করতে ধোয়া ধোয়াই করতে হয়। মাছগুলো ভালোভাবে ধুয়ে তারপরে আর কি রান্না করে নিয়েছি। আর এদিকে কচুরমুখী দিয়ে রুই মাছ রান্না করেছি। অনেক দিন পরে এবার বাসায় আজকে কচুরমুখী কিনে আনলাম। এই তো আজকে গোড়া মাছের চচ্চড়ি করে নিয়েছি। আর হচ্ছে গতকাল রাত্রে ইলিশ মাছের ডিম দিয়ে আলু ভাজি করেছিলাম, সেটা করে নিয়েছি। তো সময়ের অভাবে শাকটা রান্না করতে পারিনি, তাই আর কি দুপুরবেলা রান্না করতে পারিনি। তো রাত্রেবেলা রান্না করার জন্য এদিকে কেটে কুটে বেছে নিচ্ছে আর কি। তো।